Hi friend, welcome to my channel Jana printing. তো আজকে আবার একটা নতুন ট্রেনিংয়ের ভিডিও নিয়ে চলে এলাম। তো আজকে যে ট্রেনিংটা হচ্ছে এটা আমার সাঁতরাগাছির ভিডিও। তো দাদা এসছে, তো দাদা কোথা থেকে এসছে আপনারা ভিডিওতে দেখলে বুঝতে পেরে যাবেন। তো এখন যে আমার ট্রেনিংটা হচ্ছে এখানে প্র্যাকটিক্যাল ট্রেনিং হচ্ছে। তো দাদাকে আমি প্রথম স্কিন সম্বন্ধে, ফ্রেম সম্বন্ধে টোটালটা বুঝিয়েছি। তো দাদা কোথা থেকে এসছো একটু আমার ইউটিউব ফ্যামিলিদের বলে দাও।
আমি সিঙ্গুর থেকে এসেছি।
সিঙ্গুর থেকে এসছো। তো তুমি তো আমার ভিডিওগুলো দেখেছিলে, দেখার পর তো আমাকে কাল না পরশু দিন বুকটা করলে, দুদিন আগেই বুক করলে।
হুম হুম, দুদিন আগে।
তো দুদিন আগে বুক করে যে এই আজ সাঁতরাগাছি ফার্স্ট এলে, তোমার কি আসতে কোনো প্রবলেম হলো?
না না, আপনি তো ভালোভাবেই আমাকে গাইড করে নিয়ে চলে এলেন।
আচ্ছা, গাইড করে আমি বলেছিলাম যে স্টেশনে নামবে হাওড়া থেকে, আমি তোমাকে পিক আপ করে নেবো। তুমি নিশ্চয়ই স্টেশনে দাঁড়িয়েছিলে, আমি তোমাকে নিয়ে এসেছি।
একদম একদম, ওটা নিয়ে কোনো অসুবিধা হয়নি।
লোকেশন কোনো অসুবিধা হয়নি তো?
না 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 না।
তো এই যে সকাল থেকে এসে জাস্ট কাজগুলো আমি পরপর করে স্টেপ বাই স্টেপ তোমাদেরকে থিওরিটা বললাম বা লেখালাম বা এগুলো পুরো প্রসেসটা কাজটা করালাম।
হুম
এই এক্সপোজিংয়ে তুমি এখন বসাবে, মানে লাইট এক্সপোজিংয়ে এই ট্রেসিং পেপার থেকে এই যে আমার ছাপটা আছে, এক্সপোজিংটা করা আছে, এটা এখন এর উপরে ওর ছাপটা তুলবে। তো এই প্রসেসটা তুমি যে এখন প্র্যাকটিক্যাল করলে পুরোটা বুঝতে পেরেছো?
হুম, একদম কোনো অসুবিধা নেই, আপাতত যতটুকু হলো ক্লিয়ার আছে, কোনো অসুবিধা নেই।
ক্লিয়ার আছে তো? তো এখন এই ছাপটা আমার এখানে আগে তোলা হোক, এক্সপোজিংটা হোক, তারপরে আমি আরো ডিটেলসটা তোমায় বলবো। তো আপনারা ভিডিওটা স্কিপ না করে দেখুন।
ঠিক।
আর যারা কাজটা শিখতে চায় তাদেরকে তুমি কি বলতে চাও?
অবশ্যই এটা ভালো কাজ, মানে বাজারের চাহিদা আছে। আর এইটা শেখানোর মতো আমিও ইউটিউবে অনেকগুলো দেখেছি, সেরকমভাবে সবাই শেখায়, কিন্তু অনেক প্রবলেমও আছে।
আচ্ছা। হুম
আমি সব কিছু করে দেখেছি, সাকসেস হয়নি।
হুম
যার জন্যই আপনারটা দেখে মনে হলো যে আপনি হয়তো বেটার কিছু পেতে পারি।
আচ্ছা,
আপাতত যা দেখছি তাতে ওদের থেকে তো ডিফারেন্ট আছে।
মানে অন্য জায়গার ট্রেনিংয়ের থেকে আমার কাছে ট্রেনিংটা ভালো হচ্ছে।
অন্য যা অন্য তো অবশ্যই অবশ্যই অবশ্যই।
তো এটাই আমি বলবো যে একদিনে আচ্ছা কাজটা কি শেখানো সম্ভব?
আমি তো শিখতে পারছি।
তাহলে তুমি শিখতে পারছো, ওরা কেন পারবে না? সবাই তো পারবে নিশ্চয়ই। তো আপনারা যদি কাজ শিখতে চান আমার ডেসক্রিপশন চেক করুন, ওখানে আমার নাম্বার পেয়ে যাবেন।
একদম একদম।
আমার দুটো জায়গাতেই সেন্টার আছে, একটি হচ্ছে হাওড়া জেলার সাঁতরাগাছিতে, এই যে ভিডিওটা চলছে এখন সাঁতরাগাছির, ও আরেকটি হচ্ছে পশ্চিম মেদিনীপুর পিংলা থানা আমার সেন্টার রয়েছে কাজটা শেখানোর জন্য। ও আরেকটি হচ্ছে নতুন সেন্টার আমি স্টার্ট করছি বর্ধমানের দিকে। তো দক্ষিণ বর্ধমানে আমার আর কিছুদিন পর প্রোগ্রাম মানে ট্রেনিং সেন্টার স্টার্ট হয়ে যাবে। তো আমি ইউটিউবে এসে আপনাদেরকে বলে দেবো, ওখানে বুকিং যেরকম হবে আমি বাড়ি থেকে যাতায়াত করবো। তো সবাই ভালো থাকুন, ভিডিওটা স্কিপ না করে দেখুন। আর ভিডিওগুলো আমার ভালো লেগে থাকলে লাইক কমেন্ট করে শেয়ার করুন। তো এখন আমি এটা লাইট বক্সে এক্সপোজিং করব। তো ভাইকে আমি বসাচ্ছি। আচ্ছা ভাই দেখো, ট্রেসিং পেপারটা এইভাবে সোজা বাগে দেবে, দেওয়ার পর এবার হ্যাঁ লেখাটা যেমন সোজা বাগে থাকে, এটা যদি উল্টো বাগে থাকে ছাপ আসবে না, তখন তোমাকে এই বাগে সোজা বাগেই দিতে হবে।
লেখাটা সোজাই থাকবে। হুম, সব আসবে না।
দেওয়ার পর এইবার ওটা ওখানে বসাও ফ্রেমটাকে এইভাবে, হ্যাঁ এইভাবেই বসাতে হবে, এইভাবে এইভাবে বসাও, পুরোটা বসাও ওর উপর।
এইভাবে। হুম
আচ্ছা মিডিল পোর্শন করে বসাও, যে আমার মিডিল আছে নাকি, যে লেখাটা আমার মিডিল আছে তো, বাস ঠিক আছে।
হুম হুম।
এবার রেখে দাও, রেখে ওই আর্ট কাগজ, আর্ট পেপারটা দাও, ওই সাদা পেপারটা ভেতরে দেখো। আর হ্যাঁ ওইটা ওই সাদা সাদা বাগটা ভেতরে দাও, ওই ওই যেটা হাত দিয়েছো, হ্যাঁ
এইটা এইটা এটা এটা সাদা ভাগটা ভেতরে।
হ্যাঁ হ্যাঁ, এটা মুড়ে দাও, হাফে মুড়বে বাস।
আচ্ছা, বেশ।
হয়েছে, বাস ছেড়ে দেবো।
হুম।
এবার হাত ছেড়ে দাও। এবার এখানে আমি কাপড় ঢাকা দেবো একটা, কোনো লাইটটা যাতে না উপর দিকে বেরিয়ে যায়।
হুম। হুম।
তারপরে আমি এখানে বালির ওয়েট দেবো, যেটা আমি বালি দিই।
হুম।
তো কাপড় একটা আমি এখানে আগে ঢাকা দিয়ে দেবো এইভাবে।
হুম।
তো দেওয়ার পর এইবার আমি এখানে বালির ওয়েট দেবো। তো বালি আমার মিনিমাম 4 কেজি মতো বালি লাগবে, লাল বালি।
আচ্ছা।
তো বালিটা দিয়ে যেরকম আমি হাত দিয়ে ভিডিওগুলো দেখেছি জাঁকিয়ে, সেরকম হাত দিয়ে আঙুলগুলো ঢোকাবো বালির ওপরে, এরকম করে জাস্ট এই দিলেও বালিটা বসে যাবে। ট্রেসিং পেপারের সঙ্গে স্কিনটা পুরো সেট হয়ে গেল।
হুম। সেট হয়ে গেছে। এটা যদি কাপড়ের থুলির মধ্যে রাখা থাকে,
হ্যাঁ, তুলির মধ্যেও করে দেয়, একটা বালিশ করে দেবে বালির মধ্যে, বালির মধ্যে একটা বালিশের মতো করে নেবে, সেটা হ্যাঁ সেটার পর আমার এখানে ব্যাগ রয়েছে, আমি ব্যাগে রেখে দিই।
হ্যাঁ, তাহলে বারবার ঢালার এ করার দরকার নেই। আচ্ছা, ঠিক আছে।
তো ভিডিওগুলো ভালো লেগে থাকলে লাইক কমেন্ট করে শেয়ার করুন। তো এখন আমি এখানে লাইটটা দেবো আর টাইমিংটা দেখবো। তো দেখো আমি লাইটটা দিয়ে দিচ্ছি, এখানে কটা হয়েছে 10টা 52।
হুম। 10টা 52।
তো এই 52 মিনিট থেকে আমার যত মিনিট টাইম রয়েছে সেই টাইমের ওপর আমাকে এখানে তুলে নিতে হবে। তুলে নিয়ে গিয়ে আমি জল দিয়ে দেখবো যে ওয়াশ ঠিকভাবে তুলে দাও। বাস লাইটটা বন্ধ হয়ে গেল। তো লাইটটা এখন আমি বন্ধ করে নিয়েছি। তো এবার আমি বালিটা তুলে নিয়ে ফ্রেমটাকে ওঠাবো। তো ভাই বালির এটা তুলে পুরো কাপড়টা তুলে নাও, ওটাকে সেই পাথরের কাছে রেখে দাও, রেখে দাও, ওটা আমি সাইড করে ঢুকিয়ে দেবো, বাস থাক ওখানে থাক। তো এই যে ফ্রেমটা উঠে নিলাম। তো এখন এটা আমি জলে নিয়ে গিয়ে ওয়াশ করলেই ছাপটা আসবে। তো চলো এখন ওই রুমে চলো পেছনে। তো আমি এই ফ্রেমটা, তো এখন আমি এখানে কিছুই বুঝতে পারবে না আগে জল না দিলে। তো আমি প্রথমে এখানে জল একটু দিচ্ছি, যে কোনো একদিকে আগে জল দিয়ে ভেজাবে। দেখো যে কোনো একদিকে আগে ভেজাবে, একদিকে ভেজানোর পর দ্বিতীয় দিকে ঘোরাবে, দ্বিতীয় দিকে ঘোরালেই ছাপটা বুঝতে পারবে।
হুম।
দেখো ছাপ বোঝা যাচ্ছে।
হুম। বুঝতে পেরেছি।
তো এইবার ছাপটা খুলবে আস্তে আস্তে করে। যখন দ্বিতীয় দিকে জল দেবে নরম হবে, নরম হওয়ার পর ছাপ অটোমেটিক খুলে যাবে।
স্প্রে করার দরকার পড়বে না?
স্প্রেটা যখন করবো কখন, যখন ছাড়বে না,
আচ্ছা।
বন্ধ করে একটু ভাই ফেলে ছাড়িয়ে নিলাম। এবার আমাকে কি করতে হবে, জলটাকে ঝটকা মেরে ছাড়াতে হবে, ঝটকা মারতে হবে। দেখো এসছে ক্লিয়ার?
হুম।
তো এই যে আমি সামনে গিয়ে দেখাচ্ছি আমার এক্সপোজিংটা কেমনভাবে ক্লিয়ার এসছে। এই যে মেয়ের ছবিটা দেখো। এইবার যদি দেখো যে যেখানে তোমার ক্লিয়ার আসছে না, এটা ধরো।
হুম।
এইবার তুমি কি করবে, যে বলছিলে দাদা স্প্রে কখন মারবে, যখন যেটা ছাড়বে না, এই দেখো ব্লাউজের এদিকে, এই যে ব্লাউজের কাজটা হালকা আবঝা আছে, তো ওইটাকে আমাকে ছাড়াতে হবে।
কবজা।
কীরকম ছাড়তেছে,
হুম।
ছেড়ে গেছে আবার, আর আছে,
পরিষ্কার না।
ছাড়ছে পুরো মানিক পাড়াটা একটু আছে।
হুম।
দেখো রয়ের কাজটা জড়ে আছে, দেখো র জড়ে আছে, হ্যাঁ হ্যাঁ দেখো ছাড়ছে,
হুম। হুম, রয়ের এই জায়গাটা। হুম, পরিষ্কার আছে। দিয়েছি তো একবারে। একটা একটু পরিষ্কার হয়নি মনে হচ্ছে, একের তলাটা।
হ্যাঁ হ্যাঁ দিচ্ছি দিচ্ছি,
একের তলাটা। হুম।
হয়ে গেছে। তো আরেকবার এটা আমাকে জল দিয়ে ধুতে হবে। তো এইবার দেখো ক্লিয়ার চলে এসছে সব পুরোটাই। তো এই যে দেখো সামনে গিয়ে দেখাচ্ছি, তো পুরো এসছে ক্লিয়ার, কোনো জায়গায় কোনো প্রবলেম এসছে?
পুরো পুরো চলে না না না,
তো বুঝতে পারলে যে জলটা কেমন ঢেলে ওয়াশ করতে হয়, একে এক্সপোজিংটা পুরো মাথায় এসছে।
একদম পরিষ্কার আছে।
তো এটা এখন আমি এখন শুকনা করবো, তারপরে তোমাকে আমি ব্যাক প্রিন্ট করে দেখাবো। তো আপনাদের যদি এই ভিডিওগুলো আমার ভালো লেগে থাকে লাইক কমেন্ট করে শেয়ার করুন। সবাই ভালো থাকবেন, ভিডিওটা স্কিপ না করে দেখুন। পুরো সেই একই লাইন থেকে যেরকম বলেছিলাম। তো এখন এটা আমার এক্সপোজিংটা হয়ে গেছে জল দিয়ে। তো এখন এটা আমি হেয়ার ড্রাই দিয়ে শুকনা করতেছি, কারণ বাইরেতে রোদ এখন কম রয়েছে রোদ্রু। তো আমি এখন হেয়ার ড্রাই দিয়ে শুকনা করে নিচ্ছি। শুকনা করানোর পর আমি এটা দিয়ে জলকালি প্রিন্ট করবো নন ওভেন ব্যাগের ওপর, ডি কাটের ওপর। তো ভাই নিজেই করবে, যেরকম দেখিয়েছিলাম স্টেপ বাই স্টেপ, এক লাইন থেকে দু লাইন, দু লাইন থেকে তিন লাইন, সেই রকম শুকনা করবে, তাহলে দেখবে তোমার স্কিনের কোনোদিন প্রবলেম আসবে না।
আর এক্সপোজিংটা হয়ে গেছে, তো ভাই নিজেই করলো। এখন এটা শুকনা করেছি হেয়ার ড্রাই দিয়ে। তো হেয়ার ড্রাই শুকনা করানোর পর আমার কালারটা এই যে তৈরি হয়ে গেছে জল কালার। তো ভাই জল কালারটা তৈরিটা বুঝতে পারলে তো কেমনভাবে করলাম, কত ভাগে কত দিলাম, তো কালারটা কেমন ডিপ আসে বুঝতে পারলে।
হ্যাঁ হ্যাঁ, কোনো অসুবিধা নেই। ঠিক আছে, হ্যাঁ।
তো এখন আমি এটা জলকালিতে প্রিন্ট করব এই নন ওভেন ডি কাট ব্যাগের উপর। তো এটা আমার সবসময় প্রিন্টিংটা হয় রাধা মাধব বস্ত্রালয়, এই দোকানটা আমার হচ্ছে পার্মানেন্ট ধরা রয়েছে, সবসময় এ আমার কাছে অর্ডার দেয়। তো এই ডিটিপিটা আমি এখন চেঞ্জ করে দিচ্ছি। তো চেঞ্জটা করছি, এই যে দেখে নাও, Rupkatha ladies beauty parlour and blouse centre. তো এটা আমার হচ্ছে ঝাড়গ্রামের অর্ডার। তো এই প্রিন্টিংটা আমি এখন করে ভাইকে দেখাবো নন ওভেন ডি কাট ব্যাগের উপর। তো এই ব্যাগটার উপর, তো এটাতে আমার রাধা মাধব একটা প্রিন্ট রয়েছে, তার এর বোথ সাইড এদিকটাতে আমি প্রিন্ট করছি, তারপরে আমি ভাইকে বসাবো। তো আগে একটা আমি প্রিন্ট করি, তো আপনারা ভিডিওটা স্কিপ না করে দেখুন। আমি আরেকবার টেনে দেখাচ্ছি, এই তো প্রিন্ট দেখো। তো আপনারা কমেন্ট করে একটু বলুন যে প্রিন্টিংটা কেমন এসছে আমার এটা জলকালিতে। তো ভাই কেমন এসছে প্রিন্ট?
পরিষ্কার আছে।
তো আমার ফার্স্ট প্রিন্ট করে নিয়েছি, এবার তুমি বসো, অটোমেটিক করবে।
হ্যাঁ।
বাস এইভাবে তারা রঙটাকে আমি লাগিয়ে দিই পুরো। এইভাবে এক সুরে টেনে নিয়ে যাও, এই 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 অ্যাঙ্গেলটা রেখে, এই অ্যাঙ্গেলটা এই কাঠে এসে শেষ হবে, মাঝে যদি সোজা করে দাও প্রিন্ট হবে না, না এই অ্যাঙ্গেলে টেনে নিয়ে আসো। আর এই আঙুলগুলো পুরো ছড়িয়ে দাও রাবারটার দিকটায়, বাস দিয়ে এই সুরে টেনে নিয়ে আসো, বাস তুলো। তো তুমি নিজেই দেখো
হুম, ঠিক আছে, একটু একটু এদিকে আছে, টানাটা একটু গন্ডগোল হয়ে গেছে।
ঠিক এসছে প্রিন্টিংটা। ওটা তোমার টানার গন্ডগোলের জন্য, তো প্রিন্টিংটা ঠিক এসছে তো, বাস আবার ঢোকো।
টানাটা গন্ডগোল, হ্যাঁ।
তো এই যে ভাই প্রিন্ট করলো, দাও একটু এই সেট করে টানো, তাহলে রেখাটা ঠিক চলে আসবে। বাস টানো, বেশি রাখার দরকার নেই, হালকা টিপে টেনে নেবো। টানো টানো, বাস এই এই লেভেলটা একবার একটা লাস্ট পর্যন্ত নিয়ে যাও, লাস্ট পর্যন্ত নিয়ে আসতে হবে টেনে।
আচ্ছা।
হয়ে গেছে, ঠিক এসছে পরিষ্কার।
হুম, পরিষ্কার আছে। হুম।
এবার এখানটা এসছে, তার মানে তোমার ওখানে টানার গন্ডগোল হয়েছিল, এটা বুঝতে পারলে তো।
হুম হুম, ঠিক।
তো আবার একটা দাও, ওটা রেখে দাও এইখানে, ওটা রেখে দেবে এইখানে, বাস দাও ঢোকাও।
হ্যাঁ,
সেই মতো আবার টেনে নিয়ে যাও। টানো, একবার এখানে এসে টানবে, এখানে শেষ করে দাও, টানো টানো শেষ পর্যন্ত বাস, ওইটাই, ওই রংটা আবার উঠে যাবে, মানে আবার দ্বিতীয়বার এখানে আসবে।
কিন্তু এই দিকটা মনে হচ্ছে পড়লো না।
পড়লো না, তার মানে তোমাকে আরেকবার টানতে হবে, বাস
হুম, ওটাই বলছি।
তুলো, দেখো হয়ে গেছে।
এবার ঠিক আছে, পারফেক্ট আছে,
ঠিক আছে, ঠিক আছে তো প্রিন্টিংটা।
একদম ঠিক।
আচ্ছা, তোমার ফিডব্যাক এবার তুমি বলো, এই যে একদিনে তুমি এলে কিছুটা টাইম এসে যে কাজটা পরপর করে দেখলে, তোমার অভিজ্ঞতাটা একটু শেয়ার করো।
এই তো সবই তো একদিনই হয়ে গেল পুরো ব্যাপারটা।
তুমি পারলে তো জিনিসটা করতে, তো যারা তোমার মতো শিখতে চায় তুমি একটু তাদেরকে বলে দাও।
হ্যাঁ, ঠিকই আছে। অবশ্যই দাদার সাথে যোগাযোগ করতে পারেন। দাদার যা শেখানোর স্টাইল বা শেখানোর প্রসেস, তাতে মনে হয় না যে কারোর কোনো অসুবিধা হবে বলে। আমি যদি পেরে যাই তো আপনারাও নিশ্চয়ই পারবেন।
না, আবার টানো, দাঁড়া রংটা দিয়ে দিই, আমি একটু রং লাগাই, দাঁড়াও। তো একদিনে পারা সম্ভব কাজটা শেখা?
একদম।
তো তুমি তো এবার বাড়িতে গিয়ে কাজ করো, যদি অসুবিধায় পড়ো আমাকে বলবে, আমি নিশ্চয়ই তোমায় সাপোর্ট দেবো। না টানো এবার, এদিকে সমান করে টানো, বাস। বাহ, না এটা এখানে সবসময় রাখবে, এখানে লাস্ট এই তুলে এবার তুমি ব্যাগ তুলো, নিজেই তুলো, উঠবে দেখো, এটা টানো, হয়েছে, দেখো আবার প্রিন্ট হয়ে গেছে।
হুম, ঠিক আছে, পরিষ্কার আছে, পরিষ্কার আছে।
ঠিক আছে তো? তো এবার তুমি এটা আরামসে বুঝতে পেরে গেলে জিনিসটা, যে কেমনভাবে এক্সপোজিং হয়, কেমনভাবে প্রিন্ট হয়, জলকালিতে কীভাবে ব্যাগ প্রিন্ট হয়, কালার কীভাবে তৈরি করতে হয়, পুরো কাজটা তো আমি তোমাকে প্রসেসটা বুঝিয়ে দিয়েছি।
একদম একদম। পুরো কাজটা একদম একদম।
এখন তোমার কোনো ডাউট আছে?
না, কোনো ডাউট নেই।
বাড়ি গিয়ে করতে পারবে তো?
একদম 100% করতে পারবেন, 100% করতে পারবেন।
তো এই ফিডব্যাকটাই আমি চাই, 100%। তো 100-এ 10%ও হয়ে যাবে, ঠিক আছে, আমি বলে দিচ্ছি, কারণ তোমার যে ফিডব্যাক আমি বুঝেই নিয়েছি, তুমি পারবে আরামসে। তো কাজটা এটাই বললাম। তো এখানে এসছো, তুমি কাজটা শিখে যাচ্ছ, বাড়ি গিয়ে কাজ করো, কারণ আপনাদেরই জন্য আজকে আমি এই জায়গাটা পেয়েছি। কারণ আপনারা যদি আমার ভিডিওগুলো না দেখতেন, আমি আজকে এই জায়গায় আসতে পারতাম না। তো আপনাদের সাপোর্টে অনেকটা দূর এগিয়েছি, তো আপনারা এইভাবে আমাকে সাপোর্ট করে যান। তো আমার ভিডিওগুলো যদি ভালো লেগে থাকে লাইক কমেন্ট করে শেয়ার করুন। আর এই ভাই যে আমার কাছে কাজ শিখতে এসেছে, সিঙ্গুর থেকে এসেছে, যারা কাজ শিখতে চান আমার এই ডেসক্রিপশন চেক করুন, এখানে আমার নাম্বার দেওয়া আছে। আর আমার কালকে একটা ভিডিও পাবলিশ হয়েছে, ওটা একটু দেখে নিন, ওটাতে আমার নাম্বার ডিসপ্লেতে দেওয়া আছে। তো ওই ভিডিওটায় নাম্বারটা যে পেয়ে যাবেন, ওখান থেকে আমাকে কন্ট্যাক্ট করুন। আমার ওটা হোয়াটসঅ্যাপ নাম্বার এবং কল নাম্বার। তো কল করলে আপনারা টাইম মেনটেন করে ফোন করবেন। সকাল 7টা থেকে সকাল 10টার মধ্যে একবার ফোন করুন, ও বিকেল 5টা থেকে রাত্রি 8টার মধ্যে একবার ফোন করুন। আর বাকিটা সময় আপনারা হোয়াটসঅ্যাপ করুন। আর বাংলায় শুনুন, বাংলায় দেখুন, বাংলাকেই ভালোবাসুন। Jana printing পক্ষ থেকে নমস্কার, সবাই ভালো থাকবেন।